এই গাছগুলো 16 আনা আপনার ই দিছি, দিয়া দিছি, কয় চাইছে দিয়া দিছি, কইছে নেন। যাক, এর পরে আমার কাগজপত্র আমার এসে ডিয়ারা সব। আমার কাকা জামাল হোসেন, আমার বাবা সিরাজ হাওলাদার। আমি হারিয়ার বাসিন্দা। আমার বাড়ি হারিয়া, মধ্য হারিয়া স্কুলের পিছনে বাড়ি। আমার এই যে কাকা শাহ আলম হাওলাদার, তার যে স্বামী শাহ আলম, সৌরভ হোসেন, এরা আমার মিথ্যা মামলা দিয়া হয়রানি করতেছে। এদের মানে যাতে করিয়া ওই থেকে বাঁচতে পারি, এটার জন্য আমার প্রশাসনিকভাবে আমার আবেদন যা আমার এটার বিচারটা তারা যে করে।
মোহাম্মদ শাহ আলম হাওলাদার, পিতা মৃত আব্দুল গফুর হাওলাদার, গ্রাম হারিয়ে গোসান, পোস্ট ক্যামেরা, থানা মেহেন্দিগঞ্জ।